নমস্কার বন্ধুরা, welcome to my channel Meghla Roy. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ ছুটির দিন, এই জন্য ঘুরতে চলে আসলাম। আমার ভাই খুব বায়না ধরছিল, সে ঘুরতে আসবে, এই জন্য তাকে নিয়ে ঘুরতে চলে আসলাম। চলো
চলো কি কি আছে সেগুলো দেখা যাক। তোমাদের তো জায়গাটার নামই বলতে ভুলে গেছি। জায়গাটার নাম হলো জাহানাবাদ ক্যান্টনমেন্ট বা বনবিলাস চিড়িয়াখানা। আর এখানে ঢুকতে জন প্রতি তিরিশ টাকা করে নেয় টিকিট। তোমরা চাইলেই চলে আসতে পারো। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অনেক নিরিবিলি আর অনেক সুন্দর। প্রবেশ করেই তোমরা প্রথমে এইটাই দেখতে পাবে। এই পাখিটার নাম হলো ধনেশ পাখি। এই পাখিটার সাথে অনেকক্ষণ আমরা দুষ্টামি করলাম দুইজন। দুষ্টামি করার পর তারপরে খেয়াল করে দেখলাম যে পাখিটার চোখ দুটা যে এত সুন্দর। এই দেখো, তোমাদের জন্য আমি পাখিটার চোখটা ভিডিও করে নিয়ে আসলাম।
এটা এই পাখিটার নাম ধানেশ পাখি। তুমি এটা আমার কথা শুনবা? হুম, ঠিক বলো, ধানেশ পাখি।
তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এবার আমরা আসলাম হনুমানের কাছে। দেখো হনুমান ফোনটা দেখে কি করছে, ফোনটা দেখে ও দাঁত বের করছে, কি ভাবছে তা কে জানে। দেখো হনুমান, হনুমানও পোজ দিচ্ছে ফোন দেখে। যাই হোক, হনুমান দেখা শেষ, এবার অন্য কিছু দেখতে চাই, চলো তোমরা।
না, এটা বাংলাদেশে হয় না, ইউএসএ হয়। ও একটা কোড যাবে, নাম্বার অবশ্যই ব্যবহার করতে হবে। বাংলাদেশের আইপি করলে হচ্ছে। গন্ধ কখন, খুব গন্ধ দাও।
এরপর এই পাখিটার নাম হচ্ছে মদন টাক, কিন্তু এই পাখিটার টাকে তো মদন দেখতে পেলাম না।
এদিকে ফিরে বলো।
জরাজীর্ণ অবস্থায় আছে এরা। চলো চলো চলো, তিনটা মতন টাকা আছে।
এরপর আমরা চলে আসলাম হচ্ছে বাঁদরের কাছে। দেখো বাঁদর কি করছে। বাঁদর হচ্ছে খেলা করছিল, তো বাঁদরের সাথে আমরাও একটু বাদরামো করছিলাম।
এই এই এই
ও দি ছেলে মারবা নাকি তো।
আসো। হুম, ওর মধ্যে ঢুকো না, ওর মধ্যে ঢুকো না।
সজারু সজারু।
এইখানে নাকি সজারু থাকে, কিন্তু সজারু আমরা দেখতে পেলাম না, আর তোমাদেরও দেখানো হলো না বন্ধুরা। সজারু হচ্ছে ভিতরে ঘুমিয়েছিল, এই জন্য তোমাদের দেখাতে পারলাম না, আর আমরাও দেখতে পেলাম না। আর কি করা যাবে, কিছুই করার নেই। যাই হোক, দেখো বন্ধুরা বাঁদর দুটো কত সুন্দর প্রেম করছে। ওরা বুঝতে পেরেছে যে এটা হচ্ছে প্রেমের মাস, তাই ওরাও প্রেম করছে। শুধু মানুষেরই কি প্রেম থাকে নাকি, এই জন্য পশু পাখিরও প্রেম থাকে, তাই ওরা দুজন প্রেম।
তোমাদের মনে আছে কিনা আমি জানি না, কিন্তু আমার ছোটবেলার একটা কবিতা মনে পড়ছে, সেটা তোমাদের আমি শোনাই। আই I T A নাই ভরা দিয়ে নাকনে গেল বোল মাছে, তাই না দেখে বোদর নাচে। আজ আসো সেই বোদর তোমাদের দেখাই। এই যে সেই বোদর, তোমরা কি কেউ বোদর দেখেছো? দেখলে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আসো বন্ধুরা, তোমরা কি এগুলোর নাম জানো? এগুলো কি? এগুলো হচ্ছে গিনিপিগ। আমি অবশ্য এগুলো আগে কখনো দেখি না, আমি প্রথমে ভেবেছিলাম এগুলো খরগোশ, তারপরে দেখি যে গিনিপিগ এইখানে লেখা। আসো তোমাদের দেখাই। এই দেখো,
বলতো এই পাখিটার নাম কি? বন্ধুরা দেখো, এই পাখিটার নাম হচ্ছে সারস। তুমি দেখেছো এই পাখি? এই ওই দেখো ঠোঁট বাজাচ্ছে, দেখো।
হুম, সমস্যা নেই, কিছু বলতে হবে না।
আমি একটু বলি।
বন বিড়াল, গ্রামগঞ্জের সবচেয়ে পরিচিত একটা বিড়াল বন বিড়াল। হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, এখানে এখানে এসে আমি বিড়াল দেখবো কিসের জন্য? আমাদের বাড়ির বিড়াল আছে। এ বন বিড়াল, আমি বাড়ির বিড়াল।
এটা তো ইউএস। আচ্ছা আমি দেখবো না, আসিতে দেখবো না।
দেখো হাঁস, বন হাঁস।
কয়েন বেস আছে আমার, আমার আছে তো কয়েন বেস।
এ ওরকম করিস না।
ওই ঢোক, ওই কয়েন বেস লিখে
আসো, এই আয়।
পাসওয়ার্ড নিয়ে ঢোক, ওই জায়গায় আছে।
শোনো, আমার একটু হাঁটা ভিডিও করতে তো ভালো করে করো, স্লো করে দিলাম।
এটা
এই এই দেখো বিড়াল।
বন্ধুরা এই দেখো এখানে একটা কাঠবিড়ালি বসে আছে।
অবশ্যই এটা খাঁচার বাইরে।
অবশ্যই এখানে অনেক কাঠবিড়ালি আছে।
এটা খাঁচার বাইরে, এখানে একটা ভিডিও করতে পারো।
এটা হচ্ছে কালো তিতি, তিতি, কালো তিতি।
মানুষের যেমন খেয়ে কাজ থাকে না, অকাজ করে, ভাল্লুক দেখো, ভাল্লুক দেখো ঘুমাচ্ছে কেমন করে।
দেখো বন্ধুরা ভাল্লুক কিভাবে ঘুমাচ্ছে। ভাল্লুক হচ্ছে ভাল্লুকে ঘুম দিচ্ছে, এত ঘুম ঘুমাচ্ছে, ও ঘুমায় ঘুমায় নাক ডাকছে, যেগুলো হয়তো ভিডিওতে শুনতে পাচ্ছে না।
ভাল্লুকি ঘুম।
আমরা যাচ্ছি বাঘ মামার কাছে, তোমরাও আসো।
ওই সাইডে যেতে বলিলাম তোমাকে।
বাঘ কই?
বন্ধুরা দুঃখের কথা আর কি বলবো, এখানেও বাঘ নাই। বাঘ ওই যে ভিতরে বসে রয়েছে, ভিতর থেকে বেরোবে না, আর আমরাও দেখতে দেখতে পেলাম না, আর তোমাদেরও দেখাতে পারলাম না। আসলে বাঘ দেখার জন্য লাক লাগে, আমাদের আজকে লাকটাই খারাপ, এই জন্য বাঘ মামার সাথে আমাদের দেখা হলো না। যাই হোক, আর কি করার, কিছুই করার নাই। বাঘ যদি না বেরোয় তো আমরা আর কি করতে পারি। তো বাঘ দেখতে পারিনি, তো কি হয়েছে, ছবি তুলতে তো আর বারণ নাই, তাই সুন্দর করে পোজ দিয়ে বসে গেলাম ছবি তুলতে। এরপর আমরা চলে আসলাম হরিণের কাছে। এই দেখো বন্ধুরা হরিণ।
আমরা এখন ঘুরতে ঘুরতে চলে আসলাম হরিণের খাঁচার কাছে। হরিণ দেখো তোমরা, এই হরিণের শিং নেই কেন?
না, হরিণের সিং হয় না।
ও
কয় যাচ্ছ?
এবার আমরা যাচ্ছি ময়ূরের কাছে। আসো, ওই দেখো ময়ূর। কিন্তু ময়ূরে কিন্তু পেখম মেলে না।
আমরা একটু কাছের থেকে ওই ল্যাসের দিকে টান্ডা টানতে পারবো।
এই দেখো ময়ূর, ময়ূর।
হুম হুম ওর সাথে না আর করো।
এই পেখম মেলো, পেখম মেলো, পেখম মেলো।
এবার আমরা আসলাম কুমিরের কাছে। কুমির এটাকে মারা গেছে নাকি? দেখো মরার মতন ঘুমিয়ে পড়ে রয়েছে।
অনেক দর্শনার্থী আছে। চলো। হুম, খুবই বিলুপ্ত বিলুপ্ত একটা জাত, সাদা ঘুঘু।
এটা হচ্ছে ঈগল পাখি, দেখো কত সুন্দর।
এই বানানটার খুব মন খারাপ দিন আমি বাবা করা ভিডিও।
হুম, আচ্ছা, এটা তো বেশি টেনশন। কি প্রেম, কি মহব্বত।
মানে আরেকটা রয়েছে। হুম, যেটা ওই যে বসে ছিল সেটি। না শান্তি, যত চুলকাবে তত মজা, চুলকাই চুলকাই মজা, পরে বলবে গলাতে।
কতগুলো টিয়া পাখি দেখছো? এটা কাকা তো না, এটা পড়বো। হুম হুম, সূর্য দেখছো কি সুন্দর কালার না, চকমকে কালার না?
তো ঘুরতে ঘুরতে অনেক সময় কাটালাম, এখন আমরা বের হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার ভিডিও দেখতে থাকো। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো আর চ্যানেলটি subscribe করো। টাটা।